তো এখন আমরা এই মুহূর্তে তরমুজ বাগান ঘুরিয়ে দেখাইবো। এই যে দাদু চলে গেছে, ঠিক আছে। এই যে তরমুজ ক্ষেত, কিন্তু এই ফুল ফুল হয়েছে না, এই যে ফুল আসছে কেবল দেখেন।
ফুল আসছে কেবল, ওই যে ওই ফুল হলুদ মতন ওইটা, ওটা ফুল।
হ্যাঁ, আর দেখেন দাদু কত বড় মাঠটা, কত বড়, বিশাল।
তবে গাছ প্রায় হাজার খানেক বিঘের উপর হবে,
হ্যাঁ, হাজার বিঘার উপরে হবে, ঠিক আছে, বিশাল।
হাজার বিঘের উপর হবে।
আর আমরা আসছি মূলত ওই যে আমাদের গাড়ি লইয়া, ঠিক আছে, রুট ঠিক করছি। পাশাপাশি এই জিনিসগুলা দেখে খুব ভালো লাগলো।
তারপরে গাছগুলো এখনো গাছগুলো কিন্তু সাপ্লাই ওঠেনি, ঠিক আছে।
হ্যাঁ,
তার আগে ফুল আসছে এবং ফল আসবে।
বীজ ভালো এগুলার। যখন তরমুজ তরমুজ ধরার ভিডিওটা আপনাদের শেয়ার করব, আগের ভিডিও আছে কিছু। দেখেন এই যে কি অবস্থা, এই যে সবগুলা লাইন দিয়ে আছে, পাইপের লাইন কই থেকে কই গেছে, এ মাথা থেকে হে মাথা, এই যে পাইপের লাইন দেখেন।
এটা হলো পানির পাইপের লাইন
হ্যাঁ, কত সুন্দর ব্যবস্থা করছে এরা।
ব্যবস্থা করে।
ওই যে তার আছে, সামনের লাইনে তার আছে, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা এদের বুদ্ধি দেখেন যে হাতি কিন্তু, হাতি তরমুজ পছন্দ করে খুব, না দাদু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তরমুজের খুব ক্ষতি করে। এ ওরা মুরগিও পালে এখানে, আবার এই মুরগিগুলো জঙ্গলেও পাওয়া যায় অনেক, ঠিক আছে। দাদু আপনার গাড়ির কাছে যান নাকি? মনে হয় এখনো হয় নাই। এই যে বেড়াগুলা দেখেন, এরকম ড্রেন করছে, কি বিশাল একটা ড্রেন করছে ওরা। এই ড্রেনটা করছে কেন যেন বড় এই যে হাতি মাতি না ঢুকতে পারে। আর এই যে ইলেকট্রিকের শর্টের সিস্টেম রাখছে, মানুষও যদি প্রবেশ করতে চায় গেট যখন লক করে দিবে পারমিশন ছাড়া ঢুকতে পারবে না, হাত দিলেই শর্ট করবে, ঠিক আছে। সুন্দর একটা ব্যবস্থাপনা। আসলে এগুলা সিস্টেমগুলো অনেক ভালো, এই সিস্টেমগুলো নিতে হবে। কারণ কি, এই দেশে ব্যবসা বাণিজ্য করে শান্তি কেন? সরকারে মনে করেন ব্যাপকভাবে ভর্তুকি দেয়, আর পাশাপাশি সার বলেন বীজ বলেন, ঠিক আছে, সমস্ত কিছুর মানে দাম হলো হাতের নাগালে, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের দেশ তো মনে করেন যে দুর্নীতিতে আখড়া করে দেশটার বারোটা বাজাইছে। সবচাইতে কৃষক কৃষকরা বাংলাদেশে ক্ষতিগ্রস্ত হয়। যাই হোক, এখান থেকে শিক্ষার অনেক কিছু আছে, উন্নত দেশ থেকে শিখতে হবে, ইন্ডিয়া হতে বা এদের হতে শেখা যাবে না, শিখতে হবে এই যে মালয়েশিয়া, সিঙ্গাপুর, এদেরকে আমাদের ফলো করতে হবে, নাকি দাদু? দাদু আমাদের ফলো করতে হবে কাকে? সিঙ্গাপুর মালয়েশিয়ারে ফলো করতে হইব নাকি ইন্ডিয়ারে ফলো করবো বাংলাদেশের মানুষ?
বাংলাদেশ ফলো করবে মালয়েশিয়া, সিঙ্গাপুর, ঠিক আছে, চীন, কারণ ওটা নিকৃষ্ট দেশ, ইন্ডিয়া একটা নিকৃষ্ট দেশ।
হ্যাঁ, ইন্ডিয়া, কারণ এদের থেকে শেখার কিছু নাই।
না, ওদের থেকে শেখার কিছু নাই।
এরা সব সময় এদের ভাবমূর্তি হচ্ছে বাংলাদেশকে ছোট করে দেখা, ছোট করে কথা বলা। তো তাদের সাথে আমাদের কিসের আবার বন্ধুত্বপূর্ণ ব্যবহার।
ছোট করে।
যাই হোক, আর ভিডিও বাড়াবো না, এই তরমুজ কাঠটা আপনাদের সাথে শেয়ার করলাম আজকে।